তো আসসালামু আলাইকুম ভাই দাদা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা live স্ট্রিম। এন্ড যারা যারা এখনো live এ জয়েন হও নাই সবাই দ্রুত live এ জয়েন হয়ে যাও। আজকে আমরা করব গিভওয়ে গাইস, আজকে আমরা করব গিভওয়ে, ঠিক আছে?
Room I D comment বক্সে প্রিন্ট করা আছে ভাই, রুম আইডি কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে। যারা যারা আসতে চাও চলে আসে, রুম আইডি কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা live এ আছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে রুম আইডি ভাই, রুম আইডি কমেন্ট বক্সে আছে, রুম আইডি কমেন্ট বক্সে আছে ভাই, রুম আইডি কমেন্ট বক্সে আছে। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সাবস্ক্রাইব করো সবাই, সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সবাই সাবস্ক্রাইবটা করে দাও। রুম আইডি কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে ভাই, রুম আইডি কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে, রুম আইডি কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও দ্রুত দ্রুত। সবাই লাইক সাবস্ক্রাইব করে চলে আসো ভাই। কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে রুম আইডি আর পাসওয়ার্ড। কমেন্ট বক্সে দেখো ভাই প্রিন্ট করা আছে, কমেন্ট বক্সে room I D and password, password আছে, পাসওয়ার্ড ডাবল ওয়ান ভাই, পাসওয়ার্ড ডাবল ওয়ান। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই, দ্রুত দ্রুত সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও সবাই। রুম আইডি পাসওয়ার্ড হচ্ছে double one, password double one, password double one ভাই, পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান। সবাই তাড়াতাড়ি আসো, দ্রুত দ্রুত আসো। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও সবাই দ্রুত চলে আসো। সবাই দ্রুত চলে আসো ভাই। পাসওয়ার্ড ডাবল ওয়ান ভাই, পাসওয়ার্ড ডাবল ওয়ান, ঠিক আছে, পাসওয়ার্ড ডাবল ওয়ান। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই, লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দ্রুত চলে আসো কাস্টমে। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই। সবাই দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই, সবাই দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই। হ্যালো হ্যালো ভাই, হ্যালো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও ভাই, সবাই লাইক করে দাও। তিন নাম্বার অ্যাট, ওকে ওকে ঠিক আছে। সবাই সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই, দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। সবাই দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই। যারা যারা live এ আছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা live এ আছো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও এন্ড সাবস্ক্রাইব করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও ভাই। সবাই তিরিশটা লাইক ডান করে দাও, যারা যারা live এ আছে সবাই তিরিশটা লাইক ডান করে দাও ভাই, সবাই তিরিশটা লাইক ডান করে দাও। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে তিরিশটা লাইক ডান করে দাও, দ্রুত দ্রুত সবাই একটু দ্রুত লাইকটা ডান করে দাও, সবাই দ্রুত লাইকটা ডান করে দাও ভাই, সবাই দ্রুত লাইকটা ডান করে দাও। যারা যারা live এ আছে সবাই একটু দ্রুত লাইকটা ডান করে দাও ভাই, সবাই একটু দ্রুত লাইকটা ডান করে দাও ভাই। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দ্রুত live স্ক্রিনে ডাবল ট্যাপ করে ভাই দ্রুত লাইকটা করে দাও ভাই। সবাই একটু তিরিশটা লাইক ডান করে দাও ভাই, সবাই একটু তিরিশটা লাইক ডান করে দাও। এন্ড সবাই একটু শেয়ার করো ভাই, সবাই সবাই একটু শেয়ার করো। যারা যারা live আছে সবাই একটু শেয়ার করে দাও, সবাই একটু শেয়ার করে দাও। যারা যারা live এ আছে সবাই একটু শেয়ার করে দাও, যারা যারা live এ আছো সবাই একটু শেয়ার করে দাও ভাই, সবাই একটু শেয়ার করে দাও। যারা যারা live এ আছো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। যারা যারা live এ আছো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো ভাই, দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে কাস্টমে চলে আসো। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও, যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও দ্রুত চলে আসো ভাই, দ্রুত দ্রুত চলে আসো ভাই। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও সবাই কাস্টমে চলে আসো, সবাই কাস্টমে চলে আসো ভাই। যারা যারা খেলতে চাও কাস্টমে চলে আসো ভাই, দ্রুত দ্রুত কাস্টমে চলে আসো। এটা আমাদের ফার্স্ট কাস্টম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফার্স্ট কাস্টম, এইটা হচ্ছে আমাদের ফার্স্ট কাস্টম, ঠিক আছে? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। যারা যারা live আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইব করো, সবাই স্ক্রিনে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। সবাই তিরিশটা লাইক ডান করে দাও ভাই, দ্রুত দ্রুত তিরিশটা লাইক ডান করে দাও। যারা যারা live আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দ্রুত দ্রুত তিরিশটা লাইক ডান করে দাও। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই লাইকটা করে দাও ভাই, সবাই লাইকটা করে দাও। যারা যারা live এ আছো সবাই লাইকটা করে দাও, সবাই লাইকটা করে দাও ভাই, সবাই লাইক করে দাও। যারা যারা live এ আছে সবাই লাইকটা করে দাও, যারা যারা live এ আছে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই, একটু দ্রুত করে দাও, সবাই দ্রুত করো এন্ড কাস্টমে চলে আসো দ্রুত, একটু দ্রুত কাস্টমে চলে আসো ভাই, দ্রুত দ্রুত কাস্টমে চলে আসো। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দ্রুত কাস্টমে আসো।
সবাই একটু ফাস্ট করো ভাই, সবাই তাড়াতাড়ি চলে আসো, সবাই একটু তাড়াতাড়ি চলে আসো। যারা যারা live এ সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করো ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে কাস্টমে চলে আসো ভাই, কাস্টমে চলে আসো। পাসওয়ার্ড ডাবল ওয়ান, ঠিক আছে? পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান, পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান ভাই। যারা যারা এখনো আসো নাই দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও, লাইক এন্ড সাবস্ক্রাইব করে কাস্টমে চলে আসো। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা কাস্টমে চলে আসো, লাইক এন্ড সাবস্ক্রাইব করে কাস্টমে কাস্টমে চলে আসো। সবাই তিরিশটা লাইক ডান করে দাও, যারা যারা live এ আছে সবাই তিরিশটা লাইক ডান করে দাও, যারা যারা live এ আছে সবাই তিরিশটা লাইক ডান করে দাও ভাই, ঠিক আছে? আর কাস্টমে চলে আসো, লাইক সাবস্ক্রাইব করে কাস্টমে চলে আসো, কাস্টমে চলে আসো ভাই, কাস্টমে চলে আসো। সবাই একটু দ্রুত করো ভাই, লাইকটা করে দাও, সবাই তিরিশটা লাইক ডান করে দাও ভাই। যারা যারা live আছে সবাই একটু তিরিশটা লাইক ডান করে দাও ভাই, একটু দ্রুত দ্রুত তিরিশটা লাইক ডান করে দাও। যারা যারা live এ আছো স্ক্রিনে ডাবল ট্যাপ ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও এন্ড দ্রুত চলে আসো ভাই, দ্রুত চলে আসো, দ্রুত দ্রুত চলে আসো। সবাই তিরিশটা লাইক ডান করে দাও ভাই, তিরিশটা লাইক ডান করে দাও, একটু তাড়াতাড়ি তিরিশটা লাইক ডান করে দাও। যারা যারা live এ আছে সবাই তিরিশটা লাইক ডান করে দাও, যারা যারা live এ আছে সবাই একটু তিরিশটা লাইক ডান করে দাও ভাই, সবাই একটু তিরিশটা লাইক ডান করে দাও ভাই। যারা যারা live এ আছে সবাই একটু তিরিশটা লাইক ডান করে দাও, একটু দ্রুত করো ভাই, সবাই একটু দ্রুত দ্রুত করো, যারা যারা আছে একটু দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করো ভাই, একটু দ্রুত ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে ভাই কাস্টমে চলে আসো ভাই। অনেকগুলা স্লট খালি আছে, অনেকগুলা স্লট খালি আছে, একটু দ্রুত চলে আসো ভাই, সবাই একটু দ্রুত চলে আসো, অনেকগুলা স্লট খালি আছে, ঠিক আছে? অনেকগুলা স্লট খালি আছে ভাই, যারা যারা আসতে চাও একটু দ্রুত চলে আসো, সবাই একটু দ্রুত চলে আসো ভাই, অনেকগুলো প্লেয়ার লাগে, একটু দ্রুত চলে আসো। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, যারা যারা live এ আছে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, লাইকটা করে দাও ভাই একটু দ্রুত।
যারা যারা live আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, একটু দ্রুত সবাই লাইকটা করে দাও। যারা যারা live আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, একটু দ্রুত লাইকটা করে দাও ভাই। সবাই একটু দ্রুত লাইকটা করে দাও ভাই, সবাই একটু দ্রুত লাইকটা করে দাও। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান ভাই, পাসওয়ার্ড ডাবল ওয়ান, ঠিক আছে? Password double one. সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। গিফট কি দিবেন ভাই? গিফট হচ্ছে উইকলি লাইট, গিফট হচ্ছে উইকলি লাইট গিফট, ঠিক আছে? গিফট হচ্ছে weekly light, weekly light gift. সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, একটু শেয়ার করে দাও সবাই, একটু শেয়ার করে দাও ভাই, সবাই একটু শেয়ার করে দাও। যারা যারা live আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, শেয়ার এন্ড লাইকটা করে দাও। যারা যারা live আছে শেয়ার এন্ড লাইকটা করে দাও। ওকে ওকে ওকে, thanks ভাই। সবাই একটু শেয়ার করে দাও ভাই, সবাই একটু শেয়ার করে দাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই একটু লাইকটা করে দাও ভাই। যারা যারা live আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই একটু লাইকটা করে দাও ভাই, একটু দ্রুত দ্রুত লাইকটা করে দাও যারা যারা live এ আছো ভাই। একটু শেয়ার করে দাও, সবাই একটু শেয়ার করে দাও তো, দ্রুত দ্রুত সবাই একটু শেয়ার করে দাও, সবাই একটু শেয়ার করে দাও ভাই, একটু দ্রুত শেয়ার করে দাও তাহলে ভাই হয়ে যাবো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই একটু লাইকটা করে দাও, সবাই লাইকটা করে দাও ভাই। যারা যারা live আছে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই, লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও, দ্রুত দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দাও। যারা যারা live আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। এন্ড কাস্টমে চলে আসো ভাই, কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে custom I D, custom I D comment বক্সে প্রিন্ট করা আছে ভাই, ঠিক আছে? যারা যারা গিভে কাস্টম খেলতে চাও দ্রুত চলে আসো। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও ভাই, একটু দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, সবাই একটু শেয়ার করে দাও, লাইক এন্ড সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দাও, সবাই শেয়ার করে দাও, লাইক সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দাও দ্রুত দ্রুত। মিস্টার সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, ঠিক আছে? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা live এ সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। আর ষাটটা প্লেয়ার লাগে ভাই, প্লেয়ার কমাই দিছি, ষাটটা প্লেয়ার লাগে কমাই দিছি প্লেয়ার, ষাটটা প্লেয়ার লাগে ভাই, চলে আসো, প্লেয়ার কমাই দিছি। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই লাইকটা করে দাও ভাই। ভাইয়া স্টার্ট দাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। যারা যারা কাস্টম খেলতে চাও সবাই, সবাই কাস্টমে চলে আসো। যারা যারা কাস্টম খেলতে চাও ভাই, কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে, চলে আসো। কমেন্ট বক্সে রোম আইডি প্রিন্ট করা আছে, কমেন্ট বক্সে রোম আইডি প্রিন্ট করা আছে ভাই, কমেন্ট বক্সে রোম আইডি প্রিন্ট করা আছে। সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিয়ে চলে আসো। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিয়ে চলে আসো ভাই। কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে, রোম আইডি কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে। দ্রুত দ্রুত করো ভাই। ভাই রুলস কি, রুলস রুলস বলে দেই ভাই, রুলস তোমাদেরকে বলে দেই আমি। এক নাম্বার রুলস, এক নাম্বার রুলস হচ্ছে কেউ গাড়ি চালাইতে পারবে না, ঠিক আছে? এক নাম্বার রুলস, এক নাম্বার রুলস হচ্ছে কেউ গাড়ি চালাইতে পারবে না। দুই নাম্বার রুলস, দুই নাম্বার রুলস কেউ গ্রেনেড ফ্লাশ ল্যান্ডমাইন ইউজ করতে পারবে না। দুই নাম্বার রুলস হচ্ছে কেউ গ্রেনেড ল্যান্ডমাইন ফ্লাশ ইউজ করতে পারবে না, ঠিক আছে? তিন নাম্বার রুলস হচ্ছে তোমাদের স্লট নাম্বার কমেন্ট থাকতে হবে, তোমাদের স্লট নাম্বার কমেন্ট থাকতে হবে, ঠিক আছে? তিন নাম্বার রুলস হচ্ছে তোমাদের স্লট নাম্বার কমেন্ট থাকতে হবে। এন্ড চার নাম্বার রুলস হচ্ছে তোমার চ্যানেলে like and subscribe and slot subscribe থাকতে হবে, চ্যানেলে চ্যানেলে লাইক এন্ড সাবস্ক্রাইব থাকতে হবে, ঠিক আছে? এন্ড পাঁচ নাম্বার রুলস হচ্ছে শুধু স্নাইপার দিয়ে খেলবা, শুধু স্নাইপার দিয়ে খেলবা, স্নাইপার কাস্টম এটা শুধু স্নাইপার দিয়ে খেলবা, অন্য কোনো থার্ড পার্টি গান ইউজ করবা না, ঠিক আছে? অন্য কোনো থার্ড পার্টি গান ইউজ করবা না, শুধু স্নাইপার দিয়ে খেলবা, শুধু স্নাইপার দিয়ে খেলা হবে, অন্য কোনো থার্ড পার্টি গান ইউজ করা হবে যাবে না, ঠিক আছে? And kill target, kill target হচ্ছে আট কিল প্লাস ভুইয়া করতে হবে, ঠিক আছে? আট কিল প্লাস ভুইয়া করতে হবে। কিল টার্গেট হচ্ছে আট কিল প্লাস ভুইয়া, আট কিল প্লাস তোমাদের ভুইয়া করতে হবে, বুঝছো? কিল টার্গেট হচ্ছে আট কিল প্লাস ভুইয়া করতে হবে। এন্ড যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করো নাই ভাই, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব না থাকলে গিভওয়ে পাবা না, লাইক এন্ড সাবস্ক্রাইব না থাকলে গিভওয়ে পাবা না, ঠিক আছে? আমি কিন্তু বারবার করে দিতেছি, লাইক সাবস্ক্রাইব না থাকলে গিভওয়ে পাবা না, লাইক সাবস্ক্রাইব না থাকলে তোমরা গিভওয়ে পাবা না, ঠিক আছে? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা এন্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও ভাই, দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা live এ আছো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও ভাই। যারা যারা live এ আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও যারা যারা live এ আছো। সতেরো নাম্বার, তোমাদের স্লট নাম্বার কমেন্ট করো ভাই, তোমাদের স্লট নাম্বার কমেন্ট করো, তোমাদের স্লট নাম্বার কমেন্ট করো। যারা যারা live এ আছো তোমাদের স্লট নাম্বার কমেন্ট করে দাও ভাই, তোমাদের স্লট নাম্বার কমেন্ট করো। যারা যারা live এ আছো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা live এ আছো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দিয়ে তোমাদের স্লট নাম্বার কমেন্ট করো ভাই, তোমাদের স্লট নাম্বার কমেন্ট করো। গিভওয়ে কাস্টম নাকি? হ্যাঁ ভাই, giveaway custom, giveaway custom brother, giveaway custom. তোমাদের স্লট নাম্বারটা একটু দ্রুত কমেন্ট করো ভাই, তোমাদের স্লট নাম্বার একটু দ্রুত কমেন্ট করো। যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইবটা করো না একটু দ্রুত করে দাও ভাই, যারা যারা লাইক সাবস্ক্রাইব করো না একটু দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও, না হলে কিন্তু গিভওয়ে পাবা না ভাই, না হলে পরে কিন্তু গিভওয়ে পাবা না। সবাই একটু দ্রুত লাইকটা করে করে দাও ভাই, সবাই একটু দ্রুত লাইকটা করে দাও ভাই, বিশটা লাইক করে দাও, যাও একটু করে দাও দ্রুত ভাই, একটু দ্রুত করে দাও, বিশটা লাইক ডান করে দাও। যারা যারা live এ আছো সবাই একটু বিশটা লাইক ডান করে দাও, যারা যারা live এ আছো সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই, একটু দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করো। এন্ড তোমাদের স্লট নাম্বার কমেন্ট করো, তোমাদের স্লট নাম্বারটা কমেন্ট করে দাও ভাই, তোমাদের স্লট নাম্বারটা কমেন্ট করো ভাই, তোমাদের স্লট নাম্বার কমেন্ট করতেছো না কেন? একটু দ্রুত তোমাদের স্লট নাম্বার কমেন্ট করো। এ তোমাদের আরে কি ভাই এগুলা বলে ধর, সবাই একটু স্লট নাম্বারটা কমেন্ট করো ভাই, স্লট নাম্বার যাদের কমেন্ট করা থাকবে তারা গিভওয়ে পাবে, অন্য কেউ ভাই বাইরে প্লেয়ার কোনো গিভওয়ে পাবে না, ঠিক আছে? আমি বারবার কইয়া দিলাম। সবাই বিশটা লাইক ডান করে দাও, বিশটা লাইক একটু দ্রুত দ্রুত ভাই লাইকটা ডান করে দাও ভাই, একটু বিশটা লাইক ডান করে দাও দ্রুত দ্রুত। যারা যারা live এ আছে সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও, যারা যারা live এ আছো সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই, একটু দ্রুত দ্রুত লাইকটা করে দাও, একটু দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। আরো প্লেয়ার কি আছে? আরো প্লেয়ার কি হইব নাকি? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই লাইকটা করে দাও ভাই, বিশটা লাইক ডান করে দাও, একটু দ্রুত দ্রুত বিশটা লাইক ডান করে দাও ভাই, একটু বিশটা লাইক ডান করে দাও, একটু দ্রুত লাইক। যারা যারা লাইক করো নাই সবাই একটু লাইকটা করে দাও, যারা যারা লাইক করো নাই সবাই একটু লাইকটা করে দাও, একটু দ্রুত দ্রুত লাইকটা করে দাও।
ভাই লাইকটা করে দাও, একটু লাইকটা করে দাও এন্ড সাবস্ক্রাইব করো না কে ভাই? এখনো ভাই এতগুলা প্লেয়ার সাবস্ক্রাইব করে নাই ভাই, এতগুলা প্লেয়ার সাবস্ক্রাইব করে নাই। সবাই পাঁচটা সাবস্ক্রাইব করে দাও, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সবাই একটু পাঁচটা সাবস্ক্রাইব করে দাও ভাই। স্লট বাড়িয়ে দাও, স্লট বাড়িয়ে দেবো। আচ্ছা ঠিক আছে ভাই, স্লট বাড়িয়ে বাড়াই দিতেছি, স্লট বাড়াই দিছি, স্লট বাড়াই দিছি ভাই। যারা যারা আসতে চাও একটু দ্রুত আসো।
না। কি বুঝলাম না কিছু। স্টার দানা স্টার।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। স্লট নাম্বার স্লট বাড়াই দিছি ভাই, স্লট দাঁড়াও আর কয়েকটা প্লেয়ার আইবো ভাই। তোমরা ভাই লাইক করো না কে ভাই এখনো ভাই? ভাই বিশটা লাইক ডান করে দাও একটু দ্রুত দ্রুত, বিশটা লাইক ডান করে দাও। যারা যারা live আছে সবাই একটু বিশটা লাইক ডান করে দাও দ্রুত। সবাই লাইকটা ডান করে দাও ভাই, একটু দ্রুত দ্রুত লাইকটা ডান করে দাও। যারা যারা live আছে সবাই একটু দ্রুত লাইকটা ডান করে দাও ভাই। স্টার দেবো, দাঁড়াও তো স্টার তো দেবো, কিন্তু একটু লাইকটা ডান করে দাও সবাই, একটু লাইকটা ডান করে দাও। লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই। যারা যারা live আছে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইবটা করে দাও ভাই, সাবস্ক্রাইবটা করে দাও। ওকে, আমরা স্লট যেটা আছে ওটাই দিয়ে দিই, বিশটা প্লেয়ার বিশটা প্লেয়ারই। যারা যারা আসো ভাই সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দিয়ে চলে আসো ভাই। যারা যারা live এ আছো চলে আসো ভাই। চারটা প্লেয়ার লাগে, বাহিরের প্লেয়ার ডাক দিছিল মনে হয়, বাহিরের প্লেয়ার মনে হয় ভাই ডাক দিছিল। সবাই সাবস্ক্রাইবটা করো ভাই, একটু স্লো, জলদি জলদি লাইকটা করো এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। পাঁচটা প্লেয়ার লাগে ভাই, পাঁচটা প্লেয়ার লাগে, মাত্র পাঁচটা প্লেয়ার লাগে। Password double one, password double one রে ভাই, পাসওয়ার্ড কমেন্ট বক্সে দেখো না, কমেন্ট বক্সে প্রিন্ট করা আছে পাসওয়ার্ড ডাবল ওয়ান, পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান। সাবস্ক্রাইবটা করে দাও একটু দ্রুত দ্রুত সাবস্ক্রাইবটা করে দাও। এ জেকে জিহাদ, জিহাদ সাবস্ক্রাইবটা করে দাও, জিহাদ সাবস্ক্রাইবটা করে দাও। মাই পাসওয়ার্ড কি ভাই, ভাই পাসওয়ার্ড কি ভাই? পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান, পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান, ঠিক আছে? পাসওয়ার্ড হচ্ছে ডাবল ওয়ান। সবাই পাঁচটা সাবস্ক্রাইব করে দাও ভাই, রুলস হয়ে দেয়। আমি কই শোনো, আমি রুলস বইলা দেই, রুলস বলতে বলতে তোমরা পাঁচটা সাবস্ক্রাইব ডান করে দাও, ঠিক আছে? তোমরা পাঁচটা সাবস্ক্রাইব ডান করে দাও, আমি রুলস তোমাদেরকে বইলা দেই, ঠিক আছে?
এক নাম্বার রুলস, এক নাম্বার রুলস, কেউ গাড়ি চালাইতে পারবে না, কেউ গাড়ি চালাইতে পারবে না, ঠিক আছে? দুই নাম্বার রুলস, দুই নাম্বার রুলস, কেউ টিম আপ করতে পারবে না, কেউ টিম আপ করতে পারবে না, ঠিক আছে? তিন নাম্বার রুলস হচ্ছে, তিন নাম্বার রুলস হচ্ছে কেউ গ্রেনেড, ল্যান্ডমাইন, ফ্লাশ ইউজ করতে পারবা না, ঠিক আছে? চার নাম্বার রুলস, চ্যানেলে like and subscribe and slot number comment থাকতে হবে, ঠিক আছে? অ্যান্ড পাঁচ নাম্বার রুলস হচ্ছে তোমরা শুধু স্নাইপার চালাবা, তোমরা শুধু স্নাইপার চালাবা, অন্য কোনো থার্ড পার্টি গান ইউজ করবা না, ঠিক আছে? শুধু স্নাইপার চালাইবা, শুধু স্নাইপার চালাবা, অন্য কোনো থার্ড পার্টি গান ইউজ করবা না, ঠিক আছে? ছয় নম্বর রুলস তোমার আট কিল প্লাস ভুইয়া করে দিবা, ঠিক আছে? আট কিল প্লাস ভুইয়া করে দিবা, ঠিক আছে? আট কিল প্লাস ভুইয়া করবা, ঠিক আছে? এন্ড তোমাদের স্লট নাম্বারগুলো কমেন্ট করে দাও ভাই, তোমাদের স্লট নাম্বার কমেন্ট করে যারা যারা এখনো তোমাদের স্লট নাম্বার কমেন্ট করে দিও। আর মাত্র তিনটা সাবস্ক্রাইব লাগে ভাই, তিনটা সাবস্ক্রাইব লাগে, একটু দ্রুত দ্রুত করে দাও ভাই, তিনটা সাবস্ক্রাইব একটু দ্রুত করে দাও ভাই, একটু সাবস্ক্রাইবটা করে দাও, তিনটা সাবস্ক্রাইবার লাগে, তোমাকে তিনটা সাবস্ক্রাইব করবা না? সবাই রেডি থাকলে রেডি কমেন্ট করো ভাই, রেডি থাকলে রেডি কমেন্ট করো, সবাই রেডি কমেন্ট করো, রেডি থাকলে রেডি কমেন্ট করো ভাই, রেডি থাকলে রেডি কমেন্ট করে দাও ভাই, রেডি থাকলে রেডি কমেন্ট করে দাও। ওকে গাইস, যারা যারা live আছে সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দিও। যারা যারা live এ আছো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা live এ আছো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিও যারা যারা live এ আছো। ভাই কি টার্গেট পাস দেন প্লেস প্লেস। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও ভাই। এই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো ভাই, একটু সাবস্ক্রাইবটা করে দাও ভাই। এরপরে ভাই তেরোটা সাবস্ক্রাইব, সত্তর আশিটা সাবস্ক্রাইব কমপ্লিট হইলে তারপর কি হয় কাস্টম, নেক্সট গিভওয়ে কাস্টম হতে হইলে ভাই আশি সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়া লাগবে। ওকে, যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করো নাই সবাই দ্রুত দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দিও।
সবাই একটু সবাই একটু লাইকটা করে দাও ভাই, যারা যারা live আছে সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। সবাই লাইকটা করে দাও ভাই, সবাই লাইকটা করে দাও। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। যারা যারা চ্যানেল নতুন আছে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দাও। নেক্সট গিভওয়ে কাস্টম খেলার জন্য সবাই রেডি হয়ে যাও। নেক্সট গিভওয়ে কাস্টম খেলার জন্য সবাই রেডি হয়ে যাও, ঠিক আছে? আমি।